আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। এ খবরে চোখ কপালে উঠেছে অনেকেরই।
শেখ হাসিনা এদেশে কামব্যাক করবো এবং খুব তাড়াতাড়ি। যেই দিনে ঢাকাতে শেখ হাসিনা পাও রাখবে, পুরো ঢাকা শহরে ওই দিন 7.2 মাত্রা ভূমিকম্প শুরু হয়ে যাবে।
কলকাতার ব্যস্ত এক বাণিজ্যিক ভবনে আওয়ামী লীগ অফিস করেছে। আওয়ামী লীগের কলকাতাতে অফিস করা কি বার্তা দিচ্ছে?
কলকাতায় একটি নতুন পার্টি অফিস খুলে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী লীগ।
শেখ হাসিনার ছায়া যেন আর কেবল রাজনীতিতে নয়, এখন সে ঢুকেছে ব্যারাকের ভেতরে। ইতিহাস বলে প্রতিটি মহাবিপর্যয়ের আগেই আসে এক দীর্ঘ প্রস্তুতি, এবং আমরা এখন সেই প্রস্তুতির শব্দ শুনছি।
ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ ও অঙ্গ সংগঠন সকল লোকজন নিয়ে আমরা এই মুহূর্তে রাজপথে আছি।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বিবিসি বলছে, ভারতে অবস্থানরত আওয়ামী লীগ নেতারা নেত্রীর সঙ্গে আলোচনাক্রমে দলের রাজনৈতিক অবস্থান ঠিক করেন। অর্থাৎ যা কিছু হচ্ছে শেখ হাসিনার নির্দেশেই, তার পরামর্শ মতোই হচ্ছে। সম্প্রতি শোনা গেছে বিবিসি যে তথ্যটা দিয়েছে যে গত মাসের শেষ সপ্তাহে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে অন্তত ৮ জন নেতা দিল্লিতে বৈঠক করেছেন। কিন্তু বৈঠকটা শেখ হাসিনা যে জায়গায় থাকছেন সেখানেই হয়েছে নাকি বাইরে কোথাও হয়েছে সেটা নিশ্চিত করা হয়নি। বলা হয়েছে আওয়ামী লীগের বিভিন্ন নেতার তরফ বরাত দিয়ে বিবিসি বলার চেষ্টা করেছে যে এরকম একটা বৈঠক হয়েছে, সেই বৈঠক থেকে বিভিন্ন নির্দেশনা দেয়া হয়েছে। কিন্তু সেই বৈঠকে কি আলোচনা হয়েছে, কোন কোন নেতা স্পেসিফিক উপস্থিত ছিলেন, সেই তথ্য তারা গণমাধ্যমকে পরিষ্কার করে জানাননি। রিপোর্টে আরও বলা হচ্ছে যে নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন, যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে ছাত্রলীগের সভাপতিও কলকাতায় অবস্থান করছেন এবং তিনিও এই অফিসে ওঠা বসা করছেন। অর্থায়ন কিভাবে হচ্ছে সেই প্রশ্নের উত্তরে আওয়ামী লীগের নেতারা, বিশেষ করে পঙ্কজ দেবনাথের সঙ্গে বিবিসি কথা বলেছে। পঙ্কজ দেবনাথ বলার চেষ্টা করেছেন যে দেশে বিদেশে থাকা বিভিন্ন শুভাকাঙ্ক্ষীরাই এই অর্থের যোগান দিচ্ছে। যারা মোটামুটি সক্ষম তাদের অর্থ দেশ থেকেই আসছে, দেশ থেকে পাঠানো হচ্ছে এবং দেশ থেকে ভারতে কিভাবে টাকা পাঠানো হচ্ছে সেটাও একটা বড় বিষয়। সম্ভবত হুন্ডির মাধ্যমে পাঠানো হচ্ছে। বিদেশে থাকা বিভিন্ন নেতাকর্মীরাও সহযোগিতা করছেন এমন কথা বলেছেন। এবং পঙ্কজ দেবনাথ এটাও বলেছেন যে দেশে থাকতে যারা সচ্ছল জীবনযাপন করেছে, আমরা যারা মোটামুটি সচ্ছল জীবনযাপন করেছি তারা এখানে অনেক কষ্টের জীবনযাপন করছি। যারা হয়তো দেশে গাড়ি ছাড়া বের হতেন না তারা এখানে বাসে, ট্রেনে, ট্রাম্পে চড়তে বাধ্য হচ্ছেন শুধুমাত্র অর্থ বাঁচানোর জন্য। কখনো শেয়ার করছেন, যদি অনেক বেশ কয়েকজন একসঙ্গে বেরোতে হয় তাহলে হয়তো ট্যাক্সি নিচ্ছেন, কিন্তু সেই ট্যাক্সির ভাড়াটা শেয়ার করছেন। তিনি এটাও বলেছেন যে আমি একটা বাসায় থাকছি, সেখানে আরও তিনজন থাকেন, অর্থাৎ চারজন মিলে একটা বাসা নিয়ে থাকছি। তারা যে কষ্টের মধ্যে আছেন সেটা বলার চেষ্টা করেছেন তারা বিবিসিকে। সব মিলিয়ে তারা যে খুব একটা ভালো নেই সেটা বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে। কিন্তু অফিস করে কার্যক্রম চালানোর ব্যাপারটা একটা নতুন প্রশ্নের জন্ম দিয়েছে যে তাহলে কি আওয়ামী লীগ পরিকল্পনা করছে যে ভারত থেকেই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে? সেই ক্ষেত্রে আওয়ামী লীগের নেতারা আবার এটাও বলেছেন যে বিদেশে থেকে দলের নেতৃত্ব পরিচালনা করা আমাদের উপমহাদেশে খুব একটা নতুন কোনো কালচার না। পাকিস্তানের একাধিক নেতার কথা তারা বলেছেন, বেনজির ভুট্টো, নওয়াজ শরীফ তাদের কথা বলেছেন এবং বাংলাদেশেও তারেক রহমান লন্ডনে বসে থেকে বিএনপির মতো বড় দল পরিচালনা করছেন, সেই উদাহরণও তারা দিয়েছেন। সেই উদাহরণ টেনে তারা বোঝানোর চেষ্টা করেছেন যে বিদেশে থেকেও দলের নেতৃত্ব দেওয়া যায়, কারণ তারা বলছেন যে দেশে থাকলে হয় তারা মবের শিকার হয়ে মারা পড়বেন অথবা তাদেরকে জেলে ভরে রাখা হবে। সুতরাং তারা বাইরে যেহেতু থাকতে পারবেন না, সেই কারণেই বিদেশে থেকে কার্যক্রম পরিচালনা করাই বেটার ওয়ে হিসেবে তারা ভাবছেন। ওবায়দুল কাদেরের সঙ্গেও তারা কথা বলেছেন, বিবিসি কথা বলেছেন। বিবিসিকে ওবায়দুল কাদের বলেছেন যে দিনক্ষণ ঠিক করে তো এভাবে বলা যায় না, রাজনৈতিক লড়াই হয় না, আবার লড়াই ছাড়া উপায়ও নেই। অর্থাৎ যে প্রশ্নটা করা হয়েছে যে কবে নাগাদ তারা দেশে ফিরবে, কবে নাগাদ আওয়ামী লীগ ফিরে আসবে, কিংবা কবে নাগাদ আওয়ামী লীগ আবার আগের মতো করে রাজনীতি করতে পারবে, কিংবা কবে নাগাদ এই সরকারকে চাপে ফেলে এই সরকারের পতন ঘটাতে পারবে, যে প্রত্যাশাগুলো আওয়ামী লীগ করছে সেটা কবে নাগাদ সম্ভব হবে, ওবায়দুল কাদের বলেছেন যে দিনক্ষণ ঠিক করে রাজনীতি হয় না, সবই সময়ের উপরে ছেড়ে দিতে হয়, সময়ই সব থেকে বড় সমাধান দিতে পারে।
আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ, এ খবরে চোখ কপালে উঠেছে অনেকেরই। দলটির কার্যক্রম নিষিদ্ধ, নেতারা বিচারের মুখোমুখি, এমনকি প্রতীকও বাতিল। প্রশ্ন উঠছে, তাহলে কিভাবে সম্ভব? মূলত খোলামেলাভাবে নয়, বরং ঘটছে সব পর্দার আড়ালে। বিশ্লেষকদের দাবি, ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ এখনো মাঠ ছাড়েনি। হাতে আছে বিপুল লুটপাট করা অর্থ, প্রশাসনিক নেটওয়ার্ক আর রাজনৈতিক কৌশল। এবার তারা হয়তো দাঁড় করাচ্ছে ছদ্মবেশী প্রার্থী। 2024 সালের নির্বাচনের মতো এবারও হতে পারে একই খেলা। নৌকার বদলে নতুন প্রতীক, নতুন নাম, নতুন মুখ, কিন্তু ভেতরে সেই পুরনো আওয়ামী লীগ। নির্বাচন কমিশন বলছে, ভোটার হলে আওয়ামী সমর্থকরাও ভোট দিতে পারবে। আর সেই সুযোগেই শুরু হয়েছে গোপন তৎপরতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি উঠেছে, ঢাকায় নির্দিষ্ট কিছু প্রার্থীকে অর্থায়ন, প্রচারণা পরিকল্পনা ও কেন্দ্র নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাদের অতীতে দলের শাখা সংগঠনের সঙ্গে সম্পর্ক ছিল। সম্প্রতি প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে এক সেনা কর্মকর্তার গ্রেপ্তার বিষয়টিকে আরও রহস্যময় করে তুলেছে। তাহলে কি সত্যি নতুন মুখোশে ফিরে আসছে পুরনো আওয়ামী লীগ? উত্তর মিলবে নির্বাচনের ময়দানেই।
শেখ হাসিনার নির্দেশে ও তত্ত্বাবধানে গঠিত এই ছায়া সংস্থা যেন সেনাবাহিনীর গায়ে গায়ে বিষ ছড়াতে চায়। এই ষড়যন্ত্রের শেকড় অনেক গভীরে। 2009 সালের বিডিআর বিদ্রোহে নিহত 57 সেনা অফিসারদের স্মৃতি আজও যারা বয়ে বেড়ান তাদের কাছে এটা নতুন কিছু নয়। অনেকেই বলেন শেখ হাসিনা জানতেন, তিনি চুপ ছিলেন, হয়তো সায়ও দিয়েছিলেন। তখন তা গুজব ছিল, আজ অনেকেই বলছেন গুজব নয়, সেটাই ছিল সূচনা। শেখ হাসিনার সঙ্গে সেনাবাহিনীর দ্বন্দ্বটা আদতে মনস্তাত্ত্বিক।
সেনাবাহিনী যখন সরকারকে গণহত্যা থেকে বিরত রাখে, যখন তারা রাজপথে ট্যাঙ্ক না নামানোর সিদ্ধান্ত নেয়, তখন শেখ হাসিনা মনে করেন তার ক্ষমতা লঘু হয়েছে। আর সেই ব্যর্থতা থেকেই জন্ম নেয় প্রতিশোধ। ২০২৪ সালের ৫ আগস্ট যখন বঙ্গভবনের ভেতর শেখ হাসিনার শেষ দুপুর, তখন তার একটি কথোপকথনের রিপোর্ট সামনে আসে। তারা গুলি চালালো না, আমাকে ফেলে গেল, আমি ভুল করেছি বিশ্বাস করে। সেই রাতে দিল্লি পালানো, রাষ্ট্রপতির সঙ্গে বিদায়ী তিক্ততা, সবই জড়িয়ে আছে সেনাবাহিনীকে দোষারোপ করার আবেগে। এখন রয়ের নেটওয়ার্কের মূল টার্গেট হচ্ছে আর্মির নীতি নির্ধারকদের কোণঠাসা করা। ভয়, অনাস্থা, বিভাজন, এই তিন অস্ত্র দিয়েই সেনাবাহিনীকে ভেতর থেকে দুর্বল করার পরিকল্পনা চলছে। কারণ শেখ হাসিনা জানেন, গণ আন্দোলনের ভয় নয়, তার সত্যিকারের ভয় সেনাবাহিনীর চেতনা। এই যুদ্ধের জয় পরাজয় হবে বিশ্বাসঘাতকতা দিয়ে অথবা বীরত্ব দিয়ে। এখন শুধু প্রশ্ন একটাই, সেনাবাহিনী কি এই নীরব যুদ্ধের জন্য প্রস্তুত? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনা এখন দিল্লিতে নির্বাসনে। ৫ আগস্টের সেনা বিদ্রোহ ও গণবিপ্লবের পরে তিনি যে ছায়া ব্যাকরণে বাংলাদেশে প্রত্যাবর্তনের চূড়ান্ত রোড ম্যাপ তৈরি করছেন, সেই রোডম্যাপের অংশ হিসেবে বিভিন্ন এলাকায় স্লিপার সেল পুনর্গঠন হতে পারে। নরসিংদীর রায়পুরা চরাঞ্চল, বিশেষত শাহ আলম বাহিনী হতে পারে সেই পরিকল্পনার একটি অংশ। কারণ এই বাহিনী এখন রাজনৈতিকভাবে নিষিদ্ধ হলেও অস্ত্র এবং প্রশিক্ষণে তারা পুরোপুরি সক্রিয় এবং কেন্দ্রীয়ভাবে এই বাহিনীর সঙ্গে যোগাযোগ রাখছেন কিছু বিতাড়িত এমপি এবং দুর্নীতিতে অভিযুক্ত আমলারা, এমনই গুঞ্জন উঠেছে। এমনকি দেশের গোয়েন্দা মহল ধারণা করছে এই বাহিনীর মূল উদ্দেশ্য কেবল জমি বা চাঁদা নয়, বরং দেশব্যাপী সন্ত্রাস চালিয়ে একটি বিভ্রান্তি সৃষ্টির মাধ্যমে বেআইনি সরকার বলে আন্তর্জাতিক পর্যায়ে প্রচার চালানো। রাত তখন গভীর, ঢাকার আকাশে কোনো চাঁদ নেই, কেবল নিঃশব্দে বয়ে যাচ্ছে শহরের বাতাস, যেন কিছু একটা ঘটতে চলেছে, কিন্তু কেউ জানে না ঠিক কি। টেলিফোন লাইনগুলো নিস্তব্ধ, কিন্তু এক একটি অফিস ঘরের বাতি তখনও জ্বলছে। কফির কাপ ঠান্ডা হয়ে গেছে, অথচ কারো চোখে ঘুম নেই। বাংলাদেশের ইতিহাসে এক নতুন যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে আছে দেশ। এটা বন্দুকের নয়, এটা বুলেট প্রুফ কোটের নিচে লুকিয়ে থাকা ষড়যন্ত্রের। আর সেই ষড়যন্ত্রের ছায়া নেমে এসেছে দেশের সবচেয়ে সংবেদনশীল জায়গায়, সেনাবাহিনী।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।